হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে শুভ সকাল। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভগবানের জন্য কিভাবে ধান থেকে চাল তৈরি করা হয়, মানে ধান সেদ্ধ করা। তো চলুন আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো শুধুমাত্র যে সাজগোজ করে মডার্ন থাকা, স্মার্ট থাকা সেটা না, আমি সমস্ত কিছুই পারি করতে। তো এটা অনেক রাধারানীর আমার ওপরে অনেক কৃপা যে আমি সমস্ত কিছু কাজ নিজে হাতে করতে পারি। যেমন সত্যিকারের কথা বলতে শুধু যে স্মার্টভাবে থাকা সেটা না, হ্যাঁ এ টু জেড সমস্ত কিছু কাজ নিজে করার চেষ্টা করি। তো সেরকমই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো ধান সেদ্ধ করা। চলুন, এখানে ধান সেদ্ধ হচ্ছে। তো ঠাকুমা এখন জাল দিচ্ছে, তো আমি জাল দিচ্ছিলাম একটু আগে। তারপরে এই ধানগুলো যখন হয়ে যাবে তখন আবার ওখানে ঢেলে দেবো। তো এই যে দু হাঁড়ি ধান সেদ্ধ হচ্ছে। তো ধান সেদ্ধর হাঁড়ি তো ধান সেদ্ধর হাঁড়ি জীবনে কোনোদিন মাজা হয় না, তো আমিও সেরকমভাবে চেষ্টা করিনি মাজার কি দরকার আছে। তো যাই হোক, এই যে হাঁড়িগুলোতে ভাপ উঠছে, মানে বাষ্পটা বাষ্পটা যখন প্রচুর উঠবে পুরো হাঁড়ির চারপাশ থেকে, মানে ধানের ওপর থেকে, তখনই মনে হবে, মানে ভাববেন যে ধানটা হয়ে গেছে, ওটাকে ঢেলে নিতে হবে। আর এর আগের দিন শুকনো ধানকে এইভাবে এক মগ জল দিয়ে ভাপিয়ে ভিজিয়ে রেখেছিলাম একদিন, তারপর এটাকে আবার সেদ্ধ করা হচ্ছে। কীভাবে ধান তোলা হচ্ছে, তাড়াতাড়ি জলটা ছাঁকা হয়ে যাবে। This is a my technique.
সব পড়ছে। এমন চাটা খেয়েছি কাপে করে জিভ পুড়ে গেছে।
সেখানে চা খেয়েছে?
হুম। জিভটা পুড়েছে, জিভটা ফুলে গেছে।
চা খেয়ে নিন গিয়ে, আমি তো তখন জাল দিচ্ছি।
না না,
এইখানে এখানে এ ঠাকুমা এখন এখানে জাল দিচ্ছে উনানে, আমিও একটু আগে জাল দিচ্ছিলাম। আর এই হচ্ছে ওই দিকটাতে ধানটা ভেজানো আছে, এই যে গামলাতে এখনও অনেক ধান আছে, এখনও প্রায় ছ সাত হাঁড়ি ধান মানে সেদ্ধ হবে আর কি। এখন ওই সকাল সাড়ে সাতটা মতো বাজে। চারিদিকে কীরকম কুয়াশা দেখুন খালি, এত কুয়াশা এত কুয়াশা কি বলবো। ভোরবেলা যখন উঠেছি তখন তো পুরো অন্ধকার ছিল, আমি ভাবছি মনে হয় আমি অনেক তাড়াতাড়ি উঠে গেছি আড়াইটা সাড়ে তিনটের সময়। তারপর ঘড়ি দেখি যে পাঁচটা বাজে, তো উঠে পড়েছি। আজকে একটু দেরি হয়ে গেছে, ঠাকুরের মঙ্গল আরতি আর করার হয়নি আর কি, এমনি আরতি করা হয়েছে।
Let's go.
হয়ে গেছে এটা?
হ্যাঁ।
চশমাটাকে ওপরে তুলে দিই, নাহলে চশমাটা এক্ষুনি পুরো ঝাপসা হয়ে যাবে ভাপেতে, আর আমি কিছু দেখতেই পাবো না। Modern technique. হয়ে গেল ঢালা, এতে আবার ওখান থেকে ভেজানো ধান নিয়ে আবার বসিয়ে দেবো।
এর কি অবস্থা!
বন্ধ কর। এই যে এখন হচ্ছে ভগবানের জন্য রান্না হচ্ছে, কমপ্লিট হলো। আর এখন এই যে ভগবানের জন্য ভোগটা রেডি করছি, এরপর ভোগ দেখিয়ে দেব। তারপরেও অনেক কাজ বাকি রয়ে যাবে। টিকলি পড়বে?
না, তুমি পড়ো।
না, আমি অত কিছু পড়বো না।
Oh my God!
সকাল থেকে সমস্ত কাজ সেরে দুপুরবেলা প্রসাদ পেয়ে একটু রেস্ট নিয়ে আমি আর আমার এই রায়বাঘিনী ননদিনী দুজনে বেরিয়ে পড়েছি আমরা শর্ট ভিডিও আর রিলস বানাতে। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই এই শর্ট ভিডিও আর রিলসগুলো এতক্ষণে দেখে ফেলেছেন। হরে কৃষ্ণ বন্ধুরা, তো আমরা এখন ভিডিও বানাচ্ছিলাম। তো ভিডিওগুলো আপনারা হচ্ছে ইনস্টাগ্রামে আর হচ্ছে ইউটিউব শর্টসে দেখতে পাবেন। অবশ্যই যারা এখনও ইনস্টাগ্রামে আমাকে ফলো করেননি অবশ্যই ফলো করে দেবেন। ইনস্টাগ্রামের লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। এমন আকাশ, মানে কি বলবো, আকাশকে শতকোটি প্রণাম যে আমি ধান দিয়েছি বলেই শুরু হয়ে গেছে মেঘলা আকাশ। তো যাই হোক, আর ব্লগটা কন্টিনিউ করলাম না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণা, হরি বল।